নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপের প্লাস্টিক চাটনি। এখানে ওই জন্য আমি একটা মাঝারি সাইজের পেঁপে ভালো করে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব এক বাটি মতো চিনি, আর এই চিনির মধ্যে আমি দিয়ে দেব ওই বাটিরই দেড় বাটি জল। জলটা দিয়ে আমি খানিকক্ষণ চিনির রসটা ফুটতে দেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। চিনির রস ভালোভাবে ফুটে চিনি ওর মধ্যে মিশে গেলে আমি এবার ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এরপর ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি ভেজানো কয়েকটা কিশমিশ। কিশমিশগুলো দিয়ে এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। বেশ ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেম অফ করে একটা জায়গায় ঢেলে হাফ লেবুর রস নিংড়ে দিয়ে দিলেই রেডি হয়ে যাবে প্লাস্টিক চাটনি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।